প্রিয় দর্শক, সবাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে কৃষি মার্কেট। আচ্ছা, আমি কৃষি মার্কেটে চলে এসেছি। এই কৃষি মার্কেটে কি কি পাওয়া যায় সে সম্পর্কে আজকে এই ভিডিওতে তুলে ধরবো। চলুন আমরা দেখি কৃষি মার্কেটের ভেতরে কি কি পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনারা এই প্রথম গেটে ঢুকেই দেখবেন এখানে মুরগির দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি সাজানো আছে মুরগির দোকান। এবার সে দেখবো মাংসের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছাগল বেঁধে আছে, কারণ এখানে ওনারা জবাই করে সরাসরি একদম তাজা মাংস বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন কত করে মাংস? খাসির মাংস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আপনারা যদি বেশি নেন তাহলে একটু কম পাবেন এরকম। হ্যাঁ, যদি আপনার পাঁচ ছয় কেজি বা দশ কেজি নেন তাহলে হয়তো বা ওনাদের সাথে কথা বলে আপনারা কম পেতে পারেন। এটা হচ্ছে krishi market, mohammadpur krishi market সব থেকে বড় মার্কেট। গরুর মাংস দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
আচ্ছা, এটা বলেন তো, এটা ঠিকানাটা কি?
এটা কৃষি মার্কেট নতুন কাঁচা বাজার।
নতুন কাঁচা বাজার, মানে এটা সব থেকে বড় মার্কেট একটা।
জি জি, মোটামুটি স্ট্যান্ডার্ড মার্কেট এটা, সব কিছু পাওয়া, এভরিথিং,
আচ্ছা আচ্ছা, এখানে সবকিছু পাওয়া যায়, মুরগি থেকে গরু মাংস এবং মাছ, কাঁচা বাজার সব।
গরু, খাসি, মাছ। হ্যাঁ,
মোহাম্মদপুরের কৃষি মার্কেটে আজকে আমরা চলে এসেছি। এক বড় ভাইয়ের সাথে কথা বলতেছি, ওনারা এখানে গরুর মাংস বিক্রি করেন এবং এই গরুর মাংস হচ্ছে দেশি গরু জবাই করে ওনারা বিক্রি করেন। মাংস কত করে আজকে?
সাতশো।
সাতশো টাকা করে। আর যদি পাঁচ দশ কেজি নেই
একটু একটু আছে, সেল বেশি হলে একটু পাইকারি হিসাব দেওয়া যায়, লাভ পাইকারি।
একটু কম পাওয়া যাবে না? আচ্ছা, চলুন আমরা দেখি মাংস তাহলে কিভাবে এখানে সাজানো আছে।
এই যে শুকনা মাংস, এই দেখেন শুকনা, এই দেখেন শুকনা।
জি, এখানে উনি দেখাচ্ছে যে শুকনো মাংস, এখানে কোনো ভেজা নাই, বাট মাংস দেখে কিন্তু অনেক ভালো মনে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
কারণ কৃষি মার্কেট কিন্তু বিখ্যাত একটি মার্কেট।
এই যে উনি নিয়ে যায়, জিজ্ঞেস করেন, পারমিট কাস্টমার উনি। আচ্ছা, কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, না মাংস ভালো, এদের মাংস খুবই ভালো।
ওইটা নেই। জি, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কৃষি মার্কেটে কি গরু মাংস কিনতে আসছেন?
হ্যাঁ গরু মাংস
কত করে নিলেন? কত করে কেজি নিলেন?
কত করতাম আমরা তো সাড়ে ছশো টাকা দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ইনারা এখানে যদি পারফেক্ট কাস্টমার হন তাহলে একটু কম রেটেই আপনারা গরু মাংস পেয়ে থাকবেন। কারণ কৃষি মার্কেটে মানুষ আসলে আমাদের মোহাম্মদপুরে একটু মানুষ ভালো, কারণ এখানে দেখতে পাচ্ছেন মাংস কিন্তু অনেক তাজা।
আট দশ বছর নিয়ে
ভাই কিন্তু আট দশ বছর থেকে মাংস নেয়, হ্যাঁ, এই জন্য ওনারা এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে মাংস কিন্তু অনেক তাজা, আপনারা দেখতে পাচ্ছেন।
না না, ওনারা ওনারা ভালো মাংস।
এ পাশে হচ্ছে কাঁচা বাজার, আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু কাঁচা বাজার, আর এ পাশে শুটকি, আর এ পাশে কিন্তু চালের আড়ত এবং কি যে মশলাপাতি পাওয়া যায়, এটা হচ্ছে এই নতুন, কারণ কৃষি মার্কেট পুড়ে যাওয়ার পরে একটি নতুন মার্কেট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি নতুন মার্কেট সাজানো হয়েছে এবং এখানে থরে থরে কিন্তু দোকানগুলো নতুন আহ ভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ কৃষি মার্কেট হচ্ছে মোহাম্মদপুরের সব থেকে বড় মার্কেট, এখানে সবাই বাজার করে থাকেন। আমরা দেখবো এখন মাছ বাজারে, মাছ বাজারে এবং গরু মাংস, মুরগি, ছাগল, তারপরে গরু মাংস, এরপরে মাছ বাজার। এ পাশে দেখতে পাচ্ছেন এটি কয়েকটি গরু মাংসের দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরু কত করে আছে? সাতশো টাকা। এখানে আসলে অন্যান্য দোকানের থেকে কম পাচ্ছেন আপনারা, এই কৃষি মার্কেটে গিয়ে একটু কমই আর কি, সাতশো টাকা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে মাছ বাজার, কারণ এই কৃষি মার্কেট কিন্তু সব থেকে বড় বড় মাছ বের হয় এবং এখানে সবাই বড় মাছ আহ বিক্রি করে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন। আহ মাছ এত বড় বড় কৃষি মার্কেটে পাওয়া যায়, আমি জানি সেটা, আপনারা দেখতে পাচ্ছেন। রুই, কাতলা এবং অনেক বড় বড় মাছ পাওয়া যায়, তেলাপিয়া মাছ একদম তাজা, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো এখনো কিন্তু লড়তেছে, সব জীবিত। পাঙ্গাস দেখেন, নদীর পাঙ্গাস না চাষের? চাষের। আসলে নদীর পাঙ্গাস পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। যে এখানে মাছ কাটিং করা হচ্ছে, বড় মার্কেট তো একটু শর্টকাটে করতে হবে। এই যে দেশি বোয়াল মাছ, কারণ কৃষি মার্কেটে সব থেকে বড় বড় মাছ পাওয়া যায়। তারপরে ইলিশ আপনারা দেখতে থাকো, ইলিশ কত বড় ভাই, ইলিশ কত করে যাচ্ছে আজকে?
দেড় কেজি ভাই তিন হাজার টাকা কেজি, আর এক কেজি ছাব্বিশশো টাকা।
আচ্ছা, দেড় কেজি হচ্ছে তিন হাজার আর এক কেজি হচ্ছে ছাব্বিশশো টাকা। মাছগুলো দেখতে কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। বড় মাছের একটু দাম বেশি হয়, কারণ বড় মাছ পাওয়া যায় না সহজে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব থেকে বড় বড় মাছগুলো কিন্তু কাটা হচ্ছে। আহ কিভাবে কাটা হচ্ছে আপনারা দেখুন।
এখানে আপনারা দেখুন অনেক বড় বড় মাছ এই কৃষি মার্কেটে পাওয়া যায়। আপনারা দেখুন এখানে ট্যাংরা মাছ, তারপরে বাইন মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, এরপরে বোয়াল মাছ। এই যে সব থেকে বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। তারপরে দেখুন আসলে কৃষি মার্কেট কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়, আপনারা দেখুন।
মাছের দাম বেশি, অনেক মাছের দাম বেশি।
আর এখন পানি বেশি হওয়ার কারণে কিন্তু মাছ ধরা পড়তেছে কম, এই জন্য মাছের দাম একটু বেশি ওনারা বলতেছে।
ইলিশ মাছের দামটা কম থাকলে
আচ্ছা ভাই, ইলিশ কত করে?
ইলিশের চব্বিশশো টাকা কেজি,
চব্বিশশো টাকা কেজি এটা। আর ছোটটা সব থেকে?
ষোলো টাকা এক হাজার টাকা।
ছোটটা হচ্ছে এক হাজার টাকা। ইলিশ মাছের একটু দাম বেশি, কারণ বড় মাছের একটু দাম বেশি হয়, আপনারা বুঝতে পারছেন। এই যে ইলিশ মাছ, আমি সাধারণত ইলিশ মাছই দেখার জন্য এসেছি। ছোট বড় চারটা সাজা সাজিয়েছেন ওনারা। ভাই কোনটা কত করে? এক কেজি এক হাজার টাকা, এক কেজি চোদ্দশো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা। আর সব থেকে এটা কত? এটা এটা ভাই এটা আচ্ছা, এটা চব্বিশশো টাকা কেজি। এটা সব থেকে বড় মাছ। আসলে মাছের দাম একটু, মাছ ধরা পড়তেছে কম, এই কারণে মাছের দাম একটু। আর এখানে হচ্ছে দেশি ট্যাংরা এবং ট্যাংরা মাছ, আসলে সব তাজা মাছ। এই কৃষি মার্কেটে সব থেকে তাজা মাছ পাওয়া যায়। আহ দেখুন মাছগুলা লড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত করে ভাই এটা? আটশো, আটশো টাকা করে কেজি। আর এই কাতল মাছ কত করে? কাতল কত? আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা রাখতে পারবে ওনারা, আহ বড় বড় কাতল।
পাবদা, কাটকিনি, দেশি মাছ।
আর ইয়া কত করে এটা? টাটকিনি ছয়শো। আর এটা মনে হয় দেশি মাগুর নাকি? আচ্ছা, আপনারা যদি দেশি মাগুর কিনতে চান তাহলে অবশ্যই কৃষি মার্কেটে আসবেন, কারণ এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। কত করে এটা?
এটা বারোশো।
দেশি মাগুর হচ্ছে বারোশো টাকা কেজি। আর পাবদা কত করে?
পাবদা সাতশো।
পাবদা সাতশো টাকা, ছয়শো টাকা। হ্যাঁ, একদম ছয়শো টাকা। কারণ এখানে সবগুলো মাছ কিন্তু তাজা, একবারে জীবিত, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক বড় বড় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। কাতল কত করে ভাই আজকে? এই কাতল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, একদম তাজা। আপনারা দেখতে পাচ্ছেন কৃষি মার্কেটে অবশ্যই তাজা মাছ পাওয়া যায় এবং এখানে কাস্টমার অনেক ভিআইপি, তারপরে মাছও কিন্তু ভালো ভালো মাছ নিয়ে আসা হয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিং পাওয়া যাচ্ছে, তারপর হচ্ছে দেশি মাগুর, আর এখানে আহ, তাজা মাছ পাওয়া যায় খুবই। এখানে মাছ পানিতে রেখে এখানে কিন্তু মাছ চয়েস করে বিক্রি করা হয়। কই মাছ, এই মাছ পড়ে গেছে, এই মাছ পড়ে যাচ্ছে। এখানে আপনারা নদীর পাঙ্গাস দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় পাঙ্গাস। কৃষি মার্কেট মানে সেরা মার্কেট বাংলাদেশের। সুপ্রিয় দর্শক, আমরা এই যে চিংড়ি মাছ, যারা চিংড়ি মাছ পছন্দ করে থাকেন, এই কৃষি মার্কেট কিন্তু সব ধরনের মাছ আমরা বের হয়েছে। এটা হচ্ছে বাবলা চিংড়ি, দেশি চিংড়ি, তারপরে কাচকি, তারপর পদ্মা, পাবদা মাছ যেটা সব থেকে বাজারের সব থেকে সেরা বোয়াল মাছ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় মাছ। কয় কেজি ভাই এটা?
পাঁচ কেজি হবে।
এটা পাঁচ কেজি হবে। এটা কত করে কেজি? সাতশো দশ টাকা করে। আসলে কৃষি মার্কেটে কিন্তু সব থেকে বড় বড় মাছ বের হয়, কারণ এখানে কাস্টমার কিন্তু অনেক বড় বড় মাছ দেয়। এই জন্য কৃষি মার্কেট সব থেকে ঢাকা শহরের সেরা মার্কেট এবং এখানে সব থেকে বড় বড় মাছ বিক্রি হয়ে থাকে। এ পাশে হচ্ছে বোয়াল মাছ, আপনারা দেখতে পাচ্ছেন
সাতশো দশ পঞ্চাশ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ
অনেক মাছ পাওয়া যায় এই জায়গায়।
তেত্রিশশো তেত্রিশ।
সব থেকে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় এই কৃষি মার্কেটে ইলিশ মাছ বের হয়েছে।
তারপরে রুই মাছ কত করে ভাই এটা? এই যে এটা কাতলা মাছ চারশো টাকা করে কেজি।
কাতলা
আর রুইটা তিনশো আশি। রুই কাতলা হচ্ছে চারশো আশি আর রুই হচ্ছে তিনশো আশি। চিতল মাছ কিন্তু অনেক বড় মাছ দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম। কাকা কত করে চিংড়ি আজকে? এটা হচ্ছে চোদ্দশো টাকা আর এটা হচ্ছে এগারোশো টাকা। এক হয় না? এটা চোদ্দশো, এটা চোদ্দশো, এটা এক হাজার, আর এটা হচ্ছে বারোশো টাকা। আসলে কৃষি মার্কেটে কিন্তু সব থেকে বড় বড় মাছ পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ। হ্যাঁ, এই মার্কেট কিন্তু সব থেকে ঢাকা শহরের বড় মার্কেট krishi market. এই মার্কেটে কাঁচা বাজার, মাছ, মাংস সবকিছুই পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একটা বল দেখতেছি, কারণ এখানে নদীর এগুলো সাধারণত নদী বা খালের বিল হয়, বিলে চাষ করা হয়।
আমি ওই মাছটা
আর এপাশে দেখছেন সব তাজা তাজা মাছ। কৃষি মার্কেটে অনেক বড় বড় মাছ পাওয়া যায় এবং সবগুলা আহ, তাজা মাছ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা, এখানে লড়তেছে এই মাছ। এখানে বড় যেটা মাছ সেটা কেটেও বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম ভাই, একটু দামটা বলেন তো, এটা কত করে? একদম আটশো টাকা। এটা হচ্ছে এক হাজার আর এটা হচ্ছে বারোশো টাকা। এটা হচ্ছে কৃষি মার্কেট লোকেশন। এখানে ইলিশ মাছ, এপাশে দেখুন বড় বড় ইলিশ পাওয়া যায়। এই দোকানকার ভাই? আচ্ছা, এই বড় ইলিশটা কত করে আজকে?
এগুলো ভাই ছাব্বিশশো ভাই, এগুলো ভাই পঁচিশশো।
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা করে কেজি, আর এটা হচ্ছে পঁচিশশো টাকা কেজি। এটা পঁচিশশো। আর ছোটটা কত? এটা
এগুলো ষোলোশো।
এটা ষোলোশো, আর এটা হচ্ছে চোদ্দশো টাকা। আর উপরেরটা ভাই, উপরেরটা এই যে এটা, এই যে এই যে, আচ্ছা এটা দুই হাজার। আসলে মাছ কিন্তু অনেক বড় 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 সাইজের মাছ এখানে ইলিশ মাছ, দামটাও সেই ধরনের। আসলে কৃষি মার্কেট আমার তথ্য দেওয়ার ইয়ে হচ্ছে যে কোন বাজারে কি মাছ পাওয়া যায়, কি কি পাওয়া যায় সে সম্পর্কে তুলে ধরা।
আজকে মাছ বাজার থেকে আমি বিদায় নেব। আর এর পাশে হচ্ছে কাঁচা বাজার, কাঁচা বাজার রাস্তার সাথেই এখানে। এই কাকা, লাউ কত করে আজকে? লাউ হচ্ছে আশি টাকা। আজকে শুক্রবার, এই কারণে একটু দাম হয়তো বেশি হতে পারে। হ্যাঁ, কমছে। ও আজকে নাকি কমছে দাম। হ্যাঁ, একশো টাকা ছিল নাকি? একশো টাকা ছিল, আজকে আশি টাকা, আশি টাকা। এটা হচ্ছে কৃষি মার্কেট, কাঁচা বাজার। লাউ তাজা একবারে, যে পেঁপের দোকান। ওই কাকা, লাল শাক কত আজকে? পঁচিশ টাকা না?
কি আনছেন আজকে?
আজকে লাল শাক হচ্ছে পঁচিশ টাকা। এই যে লাল শাক পঁচিশ টাকা। শাকের দাম একটু মনে হয় বেশি। শাক এখন বৃষ্টির কারণে কিন্তু শাক খুব কম হয়, যার কারণে একটু শাকের দাম একটু বেশি মনে হচ্ছে। কাকা, দাম একটু বলুন তো, লাল শাকের দাম কত করে?
ভাই লাল শাক আগে আছে তিরিশ টাকা, দাম কমছে বিশ টাকা বেচে ভাই।
আচ্ছা, বিশ টাকা। আর এটা কত? এটা এটা একই দাম, বিশ টাকা।
এটা কি দাম?
আর এটা তো আলাদা নাকি?
এটা আলাদা দাম, এটা বিশ টাকা পঁচিশ টাকা বেশি।
এটা কত? ও, বিশ টাকা, পঁচিশ টাকা। আচ্ছা, এই ধনিয়া কত করে আজকে?
ভাই ধনিয়া পাতার দাম বেশি ভাইয়া, আনি বেশি তিরিশ টাকা দিই,
আচ্ছা, কত করে? আচ্ছা, তিরিশ টাকা। তিরিশ টাকা তো কমে মনে হচ্ছে।
আর কমই হচ্ছে
হ্যাঁ, কারণ আমি তো সেদিন বিশ টাকা নিলাম, অল্প অল্প।
অল্প বেশি।
আসলে আহ ধনিয়ার দাম কিন্তু কমে গেছে।
দাম কমতেছে ভাই, দাম কমে
হ্যাঁ,
যদি বৃষ্টি না হয় আরো দাম কমবো।
আচ্ছা, এটা তো মূলা শাক না?
মূলা শাক, মূলা শাক তিরিশ টাকা রে।
আচ্ছা, মূলা শাক কত করে আজকে? তিরিশ টাকা। মূলা শাক হচ্ছে তিরিশ টাকা।
ভাই বৃষ্টি না হয় দাম কমবো, বৃষ্টি না হলে আরো কমবো দাম।
হ্যাঁ, বৃষ্টি কমলে দাম কমে যাবে, কারণ বৃষ্টির কারণে কিন্তু শাক সবজি কম হয়, এটা সবাই জানেন, যারা শাক কৃষক তারা সবাই জানেন। বৃষ্টির কারণে শাক একটু কম হয়, যার কারণে দাম একটু বাড়তি বাজারে। এখানে আসলে শাকের চাহিদা কিন্তু সব থেকে বাজারে বেশি হয় এই ডাঁটা শাক। আহ, সুপ্রিয় দর্শক, আজকে কৃষি মার্কেট থেকে আমি বিদায় নেব, কারণ কৃষি মার্কেটে আমি দেখালাম আপনাদের এখানে কি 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 মাছ এবং কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় সেটি আমি এই ভিডিওতে দেখাচ্ছি। কারণ কৃষি মার্কেট কিন্তু সব থেকে বড় মার্কেট মোহাম্মদপুরের, এবং এখানে সবকিছুই পাওয়া যায়। আপনারা দেখছেন এখানে সব থেকে বড় বড় মাছ এবং গরু মাংস থেকে সবকিছুই এখানে পাওয়া যায়। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাইকে, আল্লাহ হাফেজ।